আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কুলেখাড়া শাক রেসিপি বানাবো। আমাদের বাড়ির পাশ দিয়ে যে ক্যানেলটা বয়ে চলে গেছে, সেই ক্যানেলে কিন্তু অনেক কুলেখাড়া শাক। জানেন বন্ধুরা, প্রায় 15 দিন থেকে আমার জ্বর ঠান্ডা লাগা থামছেই না, আর সেই কারণেই আমার শরীরে একেবারে হিমোগ্লোবিন কমে গেছে। তাই প্রতিদিন এখন কুলেখাড়া শাক খেতেই হবে। ক্যানেলে অল্প জল রয়েছে, তো আমি নামবো না, আমার হাজবেন্ডকে নামিয়েছি। এই ক্যানেলে যে এত শাক রয়েছে দেখে কিন্তু বোঝা যায় না দূর থেকে, কিন্তু নামার পর শেষই হয় না। আর এই জায়গাটা কিন্তু আমাদের বাড়ির পাশে নয়, একটু আমরা এসে গেছি মাঠের দিকে। অনেক দিন থেকেই ভিডিও বানাতে পারিনি। আমার আগের ভিডিওতে যে সমস্ত দাদা দিদি বা বোনরা আমাকে কমেন্ট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। জানেন, কালকে সবজি হাট থেকে এক মুঠো শাক এনেছিল আর তাতে দাম নিয়েছিল 40 টাকা। কিন্তু সেগুলো অতটাও ভালো নয়, চাষ করা সেই শাকগুলো, সার দেওয়া হাইব্রিড শাক। আর এই শাকগুলো একেবারে দেশি, প্রাকৃতিক আর বিনামূল্যে।
আফতান, এই এখানে অনেক আছে, তাই না? ক্যানেলের ধারে এগুলো লাগিয়ে দিব।
দেখি লো, ভরে লো, দারুণ সুন্দর, একবারে পরিষ্কার জায়গা।
শাক তুলে নেওয়া হয়ে গেছে, এবার চলে যাব বাড়ির দিকে। আর আমরা কিছুটা গাছ নিয়েছি, আমাদের বাড়ির সামনে লাগিয়ে দেবো। তাই শাকগুলো বারবার ধুয়ে একেবারে পরিষ্কার করে নেব। 6 বছর আগে যখন আমার শরীর খারাপ ছিল তখন ডাক্তারবাবু আমাকে সাজেশন দিয়েছিলেন এই শাকের রস খেতে, এতে খুব দ্রুত রক্ত তৈরি হয়। আর সেটাই আমাকে ডাক্তারবাবু বলেছিলেন। এই শাক খেলে কিন্তু আমি এভাবেই কুচে রস বার করেই খাই। রস করে খেলে যে পরিমাণ রক্ত হয় তা কিন্তু অন্যভাবে হয় না। আর আজকে আমি শাক রান্নাও করব। 2 থেকে 3 চা চামচ রস খেলেই হবে। শাক আমি আলু দিয়ে রান্না করব, এগুলো কেটে নেব। কিছুটা আমি পুঁই শাকও নিয়েছি, এতে টেস্টটা বেড়ে যাবে, কারণ কুলেখাড়া শাক একটু খসখসে হয়, তাই না? সেদ্ধ হওয়ার জন্য হাফ কাপ জল দিচ্ছি, লবণ, সামান্য সোডা আর হলুদ দিচ্ছি অল্প আলু দেওয়ার জন্য। এবার ঢাকা দিয়ে কড়াইটা বসিয়ে দেবো উনুনে। ফিরে আসবো সেদ্ধ হওয়ার পর।
শাক আলু সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এগুলোকে গ্লাসে ভেঙে নেব। শাকগুলো ভেঙে উঠে নিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দেব। পেঁয়াজ, রসুন আর লঙ্কা কাটা দিয়ে দিচ্ছি। লাল করে ভাজা হয়ে গেলেই শাকগুলো দিয়ে নামিয়ে নেব। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।